এদিকে আজ সুন্দর করে দৌড়া যা, বলটা ধর, বলটা ধর, বলটা ধর। হাই রে হাই, গোল খাইলে তারা খাওয়াই শেষ করে দিস, খবর। ও ফার্স্ট টাইম ম্যারাডোনা, ম্যারাডোনা সুন্দর করে গোল দিবা, সুন্দর করে। আইকা কালান এমবাপ্পে, শুরুতে কালান এমবাপ্পের এখান থেকে কালে যে এই পাসটা, এই সারা দেখা পাস দিয়ে খেলাইস। এই দেখো কারবারটা, হাই রে হাই করছে এটা কি? প্রথম চান্সে বলটা দিয়ে দিছে গো, প্রথম চান্সে বলটা দিয়ে দিছে, বলটা নি, এই তো সাবাস, বাট গুড পাস। এই তো, এই যে, এই যে, এই যে, এই যে প্লেয়ারটা, এই যে দেখো দেখো কারবারটা, হাই রে হাই, এবার করে জীবনে খেলাবো না, জীবন খেলা হইব না গো। উল্টা পরে রে, উল্টা পরে, উল্টা পরে দেখা খেলা। আল্লাহ দেখি খেলালে কিছু হবো না, আল্লাহ দেখি খেলা বেশি না। এই যে প্লেয়ারটা দেখি খেলা, এই প্লেয়ারটার এই I high দেখো কারবারটা, হাই রে হাই, পাউটা বাজাই দিছিল গো, পাউটা বাজাই দিয়ে তো খেলাটা শেষ, নষ্ট হয়ে গেল গা। সুন্দর কইরি, সুন্দর কইরি খেলা তোরা। এই যে কত সুন্দর পা, আই খুদা দেখো, হাই রে হাই, এবার করে জীবনে খেলাবো না। দেখো এই যে বলটা নিয়ে সস, এই কোনায় খেল, সেবাস এই কোনায় খেলছস। ম্যারাডোনা সুন্দর করে কিক গোল হবো কিন্তু না, মাগরিব মাসে না, গোলকিপার বল দিয়ে গেছে।
गजब बेइज्जती है।
খুদা গো, সুন্দর করে শুট কর, শুট কর। এই তো, এই যে সাবাস, দেখো কারবারটা, পাশে পাশে খেলাইতে হইব তো গো, পাশে পাশে খেলাইতে হইব।
ওর মাথা নষ্ট।
আবার এই এই এদিকে আয় যা, সুন্দর করে দৌড়া যা, বলটা ধর, বলটা ধর, বলটা ধর। হাই রে হাই, গোল খাইলে তারা খাওয়াই শেষ করে দিস, খবর
Congratulations, congratulations, great, successful person, good.
Thank you sir. Thank you sir. Thank you sir.
সে গো, গোল খাওয়াইছি রে, রে হাই। এই যে ম্যারাডোনা সুন্দর করে গোলকিপারের পাস দিয়ে দিছে, গোলকিপার কি বলটা ধরতে পারবো না? ওকে সাবাস, গুড, গোলকিপার গোল ভাবে সুন্দরভাবে বলটা ধরছে। এখান থেকে এই যে পাসটা দেওয়া আছে, কত সুন্দর পাস। ওকে কালিয়ান এমবাপ্পে বলটা নিচে, এই যে, এই যে, এই যে সুন্দর, ও উড়াইয়া উড়াইয়া পাস, উড়াইয়া উড়াইয়া পাস, উড়াইয়া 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 উড়াইয়া,
পাগল।
হাই রে হ্যাঁ, দেখি খেলা মোহাম্মদ সালারে খেলা শেষ ভালো কথা, আল্লাহ দেখি খেলা সুন্দর করে পাস দিয়ে খেলা। এই তো দেখো কি সুন্দর কইরি ওরা পাসে পা, দেখো তো ওর পটকের ফাঁক দিয়া বল নিয়ে জায়গা গো, দেখো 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 তো, এই যে সাবাস, সুন্দর কইরি, সুন্দর কইরি খেলাইতে হইব। এই যে, এই যে, এই যে, এই যে, এই সাবাস, ইয়ে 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 ম্যারাডোনা কি কাড়াইছে রে,
শয়তানের।
এত সুন্দর করে ম্যারাডোনা কাটা, খুদা জীবন জান ভাই, হ্যাঁ এটা বলো অফসাইড, খুদা গো কি। এই যে এই ছাড়া, এই যে, এই যে সুন্দর করে, এই যে, তা বাত, তা বাত, ক্যা বাত, ক্যা বাত, দে দে, এই দেখো, ও বল পাইছস, বল পাইছস, বল পাইছস, বল পাইছ, বল পাইছ, দেখো দেখো তিনটা প্লেয়ার মিলে মারছে রে।
তিনটা প্লেয়ার মিললে কি সুন্দর গোল রে, হাই রে হাই, দেখো কারবারটা, হাই রে হাই, দেখো
কার লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 গায়।
দেখো, হাই রে হাই, ইটু লাগি ইটু লাগি গোলটা হইল না, ইট লাগি ইল্ড লাগি গোলটা হইল না। ও মাই গড, নাইস, ওয়াও, কি সুন্দর গোল করছে। সুন্দর কইরা দৌড়া দৌড়া যাও, বলটা নেও, খেলো। এই সেরা, এই সেরা, চিনস না আমারে, সুন্দর করে বল দে। দেখো দেখো উল্টি মুল্টি পড়তাছে, বল নিয়ে হাইতাছে না। দেখো গোল খেলালাম গো, আঙ্গো গোলকিপার এটা আর কিছু না, এটা গোলকিপার। হ্যাঁ, 500 টাকাতে কিনে নিয়ে এসে গোলকিপার ইল্লা 500 টাকাতে, 500। দেখো এই দেখো, হাই রে হাই, দৌড়া যায় বলটা ধর দে। 2 মিনিট হাফ টাইমের বেস্ট টাইম দিছে 2 মিনিট। I high রে, দেহি সুন্দর কইরি, সুন্দর কইরি, I high, I high রে, মোহাম্মদ সালাহ কি গোল করলো রে, খুদা সুন্দর। এই প্লেয়ারটার কাটা দেখো দেখো, এই যে ধাক্কাটি মারলো, এলে এলে কি ফাউল না? দেখো হাই রে হাই, ওই দেখো কি মারে গো, বলের মধ্যে কি বেকরি লাত্তি মারে গো, মানে ওরা যে বেকরি বল রে না চায়, এলে প্লেয়ার জীবন এলে না চাবো। আচ্ছা মেলা কষ্ট করে বলটা পাই গেছো, সুন্দর কইরি সুন্দর কইরি গোলটা দিতে হইব। এন্দা সুন্দর করি কাটা কাটা, এই যে এই প্লেয়ারটার কাটা, একটা শুট কর, শুট কর, সুন্দর। Oh my God, nice goal, nice goal, কি সুন্দর করে গোলটা দিছে গো। ইয়া ইয়া, এদিকে এদিকে এদিকে, এনে দাঁড়া, এনে দাঁড়া, এনে দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ দাঁড়া, এই ধরিস ধরিস, ক্যামেরাটা ধরিস, এই যে মারছি, এই পড়ছে পড়ছে রে, পড়ছে, ইয়া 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 ইয়া, পড়ছে পড়ছে, সাবাস সাবাস বন্ধু, ওই ওই পড়ছে পড়ছে পড়ছে। সুন্দরভাবে খেলাটি শেষ হয়ে গেল। এ বন্ধু মুড়ি খাইস বাজিয়া, তুইও মুড়ি খাইস। এ বন্ধু তোরা মুড়ি বুড়ি খাইয়া একবার শরীর এনার্জি বানাই নিয়ে আইস না, তোরা তো খাস না, এটা কেটা জুনিয়র আলভারেজ না খুদ। তো গাইজ যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। So love guys.